প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি তথা খুদে মৌমাছি থেকে কিভাবে মধুগুলো সংগ্রহ করতে হয় এবং চাকগুলো থেকে কতগুলো মধু পাওয়া যায়। আপনারা আমার হাতে এখন যে চাকগুলো দেখতে পাচ্তেছেন পুরো চাকগুলোই কিন্তু মধুতেই কমপ্লিট। আমরা এই চাকগুলো থেকে এখন মধুগুলো সংগ্রহ করব। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ সেল করে থাকি। মধু নিষ্কাশন মেশিন, মৌমাছির বাক্স, শুধু বাক্স এবং মৌমাছি সহকারে বাক্স যাদের প্রয়োজন পড়বে তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। প্রথম অবস্থায় আমরা যে চাকগুলো নিয়ে এসেছি এই চাকগুলোর উপরের যে কেপিং করা অংশটুকু আছে মধুর, আমরা এই মধুর কেপিং করা অংশটুকু কেটে বাদ দিয়ে দিতেছি। আপনারা দেখেন আমরা কিভাবে কেপিং করা অংশটুকু করে কেটে নিতেছি এবং কেটে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা মধুগুলো সংগ্রহ করব কত সূক্ষ্মভাবে এবং খুব আস্তে আস্তে খুব সাবধানের সহিত আপনারা কাজ করবেন। এবং মধু সংগ্রহের পাশাপাশি দেখা যায় যে এক সাইডে মধু আছে আর এক সাইডে কিন্তু ডিম বাচ্চা চাক দেখা যাইতেছে, পুরুষ মৌমাছির সেল এবং কুইন সেলগুলো। আমরা সেই পুরুষ মৌমাছির সেল ও কুইন সেলগুলো সব বাদ দিয়ে দেব। আপনারা দেখেন অলরেডি আমাদের প্রতিটা চাকেই কিন্তু আমরা এই কেপিং করা অংশটুকু কেটে নিতেছি। একবারে কেটে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা এগুলো ছিকের মাধ্যমে মধু সংগ্রহ করব। আমার হাতে এখন যে চাকটি আপনারা দেখতে পাচ্ছেন পুরো চাকটি কিন্তু মধুতেই পরিপূর্ণ। আর এরকম যদি আপনার সাতটা ফ্রেম হয় তাহলে প্রতিটা বক্স থেকেই কিন্তু অনেকগুলো করে মধু সংগ্রহ করা সম্ভব। আপনারা দেখেন অলরেডি আমাদের চাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমরা ছিকিয়ার মাধ্যমে চাকগুলো ঘুরাই নিতেছি। আপনারা যদি দেখেন আমাদের এক পাট কিন্তু অলরেডি মধু সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা পরের পাটে মধু সংগ্রহের জন্য চাকটি ঘুরিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আমাদের একটি চাক কিন্তু অলরেডি মধু সংগ্রহ করা শেষ। আর এভাবেই কিন্তু আপনারা যারা একটি দুটি এপিস সেরেনা মৌমাছি চাষ করেন তারা মেশিন ছাড়াই এভাবে মধুগুলো সংগ্রহ করতে করে নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে আমরা ছিকের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতেছি। আপনারাও ঠিক একইভাবে কাজ করবেন। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা দুটি চাক থেকে আমরা কি পরিমাণ মধু সংগ্রহ করলাম। এটি মূলত সুপার বক্স থেকে নিয়ে আসা এবং ব্রুড চেম্বারেও কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণ কুইন সেল দেখা যায়। আর এই প্রচুর পরিমাণ কুইন সেল হওয়ার কারণে আমরা কিন্তু সেগুলো ভেঙে দিতেছি এবং সুপার বক্স প্রতিটা বক্সের মধ্যেই বসাই দিতেছি। আপনারা দেখেন অলরেডি আমাদের তিনটি ফ্রেম মধু কালেকশন করা শেষ। তাতেই দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমরা মধু সংগ্রহ করেছি। আমাদের আরও আছে, গামলার মধ্যে অতিরিক্ত হওয়ায় ওজন বা একটু ভারী হওয়ার কারণে একটু সমস্যা হয় মধুগুলো নিষ্কাশন বা মধু ঘোরানোর জন্য চাকগুলো, যার কারণে আমরা সেই পাত্র থেকে আলাদা যে পাত্রের মধ্যে মধুগুলো রেখেছি এবং পরবর্তীতে আমরা আবার নতুন করে সেই চাকগুলো থেকে আমরা মধুগুলো সংগ্রহ করতেছি। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারাও যদি ঠিক একইভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু এই একটি দুটি বক্সের জন্য এতগুলো টাকা খরচ করে আপনাদের বক্স নেওয়া লাগবে না। দেখেন আমরা অলরেডি আমাদের কি পরিমাণ মধু সংগ্রহ করা হয়ে গেছে, প্রায় দুই কেজি আপ হবে এই পরিমাণ মধু কিন্তু আমরা একটি বক্স থেকে কালেকশন করলাম। যদি আপনাদের এরকম দুইটা চারটা বক্স থাকে তাহলে কি পরিমাণ মধু আপনারা পেতে পারেন, তা খাবারের চাহিদা পূরণ করার পাশাপাশি প্রচুর টাকা বা অনেক টাকা আপনি কিন্তু বিক্রিও করতে পারবেন। যার কারণে যাদের এরকম এপিসেরানা মৌমাছির সহকারে বাক্স বা শুধু বাক্সের প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা দেখেন আমাদের মধু সংগ্রহ করা হয়ে গেলে পরবর্তীতে যে পুরুষ মৌমাছির সেলগুলো আছে বা কুইন সেলগুলো আছে সেগুলো কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিতেছি। আর আগেই যদি আমরা এই সেলগুলো কেটে দিতাম তাহলে কিন্তু চাকগুলো ভেঙে পড়ে যাইত, যার কারণে আমরা দিইনি। আমরা এখন এই মধু সংগ্রহ করা হয়ে গেছে, এখন আমরা পুরুষ মৌমাছির যা সেল আছে সবগুলো কেটে বাদ দিয়ে দিতেছি এবং কেটে বাদ দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের যে মৌমাছির বাক্সটি আছে এই মৌমাছির বাক্সের মধ্যে যা মাছি আছে, অর্থাৎ যে ফ্রেমগুলো থেকে মধু কালেকশন করলাম শুধু ফ্রেমগুলো বসিয়ে দিলাম। আবার কিছুদিনের মধ্যে বা সপ্তাহখানেকের মধ্যে আমাদের কিন্তু আবারও মধু সংগ্রহ করা যাবে। আপনারা দেখেন আমাদের অলরেডি কাজগুলো সব শেষ। এখন আমরা এই চাকগুলো আবার ভালোভাবে বেঁধে রাখবো। এমনভাবে বক্সগুলো রাখবেন যেন কুইন গেট দিয়ে ব্যতীত কোনো দিক দিয়ে মাছি যাতায়াত করতে না পারে। ধন্যবাদ সবাইকে।